বন্ধুগণ আমার, ভাইরা আমার, সবাই আমরা মুসলমান, আল্লাহকে সবাই বিশ্বাস করেছি, কোরআনকে বিশ্বাস করেছি, ফেরেশতাকে বিশ্বাস করেছি, আখেরাতকে বিশ্বাস করেছি। আখেরাত যে আমাদেরকে একসময় আল্লাহর সামনে উঠতে হবে, হাসরের ময়দানে হিসাব কিতাব দিতে হবে, সব কিছু বিশ্বাস করেছি। এগুলো বিশ্বাস করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর খাতায় মোমেন হিসাবে পরিচিতি লাভ করেছি। আর আজকে যে আয়াতে কারিমা পড়েছি, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা মোমেনের পাঁচটা গুণ বর্ণনা করেছে। কারা খাঁটি মোমেন, কারা ভেজাল মোমেন, কারা প্রকৃত মোমেন আর কারা অপ্রকৃত মোমেন। এই পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে আল্লাহ তাআলা তাদেরকে তিনটা পুরস্কার দান করবে। বাজারে খাঁটি জিনিসও আছে, আবার ভেজাল জিনিসও আছে। কি বলেন, আছে না? খাঁটি জিনিসের দাম একটু বেশি। তো মোমেনের ভিতরে খাঁটি মোমেনও আছে, আবার ভেজাল মোমেনও আছে। আমরা আজকে জানবো যে খাঁটি মোমেন কারা, কি কি বৈশিষ্ট্য থাকলে পরে এদেরকে খাঁটি মোমেন বলা হয়, সাচ্চা মোমেন বলা হয়। এটা আমরা জানার চেষ্টা করব। রাজি আছি সকলে? থাকবো সকলে? সবাই থাকবো? জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে একটা মহান রত্ন দিয়েছে, যেই রত্নের নাম হলো কোরআনে কারীম। পৃথিবীতে এখন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কোনো লোক, কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কোনো বিজ্ঞ পণ্ডিত আজ পর্যন্ত এই কোরআনে কারীমের একটা জের জবরেরও ভুল ধরতে পারে নাই। সুবহানাল্লাহ নাই। আর কিয়ামত পর্যন্ত কেউ ধরতেও পারবে না। কি বলেন, পারবে? পারবে। আমার আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, চ্যালেঞ্জ। সর্বপ্রথমই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। অ পৃথিবীর মানুষেরা শোনো, পৃথিবীর কোন মানুষ যখন বই লেখা শুরু করে, কিতাব লেখা শুরু করে, ওইটার ভূমিকায়, ওইটার সূচনায় সে লেখে, আমি একটা বই লিখেছি, আমি মানুষ, ভুল ত্রুটি হয়ে যেতে পারে, ও পাঠক, যদি ভুল ত্রুটি তোমার চোখে পড়ে তাহলে আমাকে চিঠি দিয়ে, মোবাইল ফোনের মাধ্যমে, ফ্যাক্সের মাধ্যমে আমাকে জানিয়ে দেবা, পরবর্তী সংস্করণে আমি আমার এই ভুলটা সংশোধন করে দেব। লেখে না? জোরে কর, লেখে না? আচ্ছা, এই কথাটা বলার দ্বারা লোকটার কি দুর্বলতা প্রকাশ পাইছে নাকি প্রশংসা প্রকাশ পাইছে? দুর্বলতা প্রকাশ পাইছে। কারণ সে আগেই বলছে যে আমি দুর্বল মানুষ, আমার ভুল ত্রুটি হয়ে যেতে পারে। এটা দ্বারা তার দুর্বলতা প্রকাশ পাইছে। কি কারণ, ঠিক না? কিন্তু এমন একটা কিতাব কোরআনে কারীম এটার ভূমিকা যখন আল্লাহ তাআলা শুরু করলেন, ওনার দুর্বলতা প্রকাশ করলেন না, সর্বপ্রথমই তিনি আল্লাহর প্রশংসা তিনি দিয়ে শুরু করলেন। কোরআন যখন খুললেন, বিসমিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়ার সঙ্গে সঙ্গে সূরা ফাতিহার ভিতরে যখন চলে গেলেন, আপনি পড়লেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। Praise be to Allah. সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য যিনি জগৎ সমূহের মালিক। আল্লাহ তাআলা তার প্রশংসা দিয়েই কিতাব শুরু করেছেন। সূরা ফাতিহা শেষ হয়ে গেল। এবার যিনি তেলাওয়াতকারী, যিনি পাঠক, উনি চিন্তা করতে পারেন, আমি যে কিতাব পড়া শুরু করে দিয়েছি, এই কিতাবের ভিতরে কোনো ভুল ত্রুটি আছে নাকি? এই কিতাবের ভিতরে কোনো ভুল ত্রুটি আছে নাকি? যখনই পাঠকের মনে এই ধরনের চিন্তা, এই ধরনের ভাবনা, এই ধরনের টেনশন যদি আসে, পাঠক যখন সামনে অগ্রসর হবে তেলাওয়াত করার জন্য, আল্লাহ তাআলা তার সামনে আয়াতে কারিমা দিয়ে পাঠকের মন থেকে সন্দেহ দূর করে দিলেন। আল্লাহ তাআলা বলে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহি, there is no doubt it. এটা এমন কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই। জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীতে কোন লেখক, কোন রাইটার এভাবে চ্যালেঞ্জ ঘোষণা করতে পেরেছে? আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কেউ পারবে না। কিন্তু আমার রব, এই মহাবিশ্বের মালিক, যিনি কোরআনকে পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি একমাত্র চ্যালেঞ্জ ঘোষণা করেছেন। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যুগে যুগে পৃথিবীর অসংখ্য মানুষ যারা নিজেদেরকে পণ্ডিত বলে মনে করেছে, এরা কোরআনের ভুল ধরার জন্য অসংখ্যবার বারবার চেষ্টা করেছে। যখনই এরা কোরআনের ভুল ধরার জন্য এসেছে, নিজেদের চেষ্টা থাকা সত্ত্বেও কোরআনের ভুল ধরতে পারে নাই, বরং নিজেরা যে ভুলের ভিতরে আছে, কোরআন পড়ার সঙ্গে সঙ্গে তারা বুঝতে পেরেছে এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই, বরং আমরাই ভুলের ভিতরে আছি। অবশেষে তারা কোরআনের কাছে আত্মসমর্পণ করে, সারেন্ডার করে, কালিমা পড়ে ইসলামের ছায়াতলে প্রবেশ করেছে।
ভারতের একজন বড় হায়ার এডুকেটেড ডক্টর শিবশক্তি মহারাজ, যাকে ভারতের 70 কোটি হিন্দু দেবতা মনে করত, 70 কোটি হিন্দু দেবতা মানত। উনি 12টা ভাষার পণ্ডিত ছিলেন, অনর্গল 12টা ভাষায় কথা বলতে পারতেন এবং কয়েকটা ধর্মের উপরে, থিওলজির উপরে ওনার ডক্টরেট ডিগ্রি ছিল। অক্সফোর্ড, হার্ভার্ড, পৃথিবীর বিশ্বখ্যাত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখান থেকে উনি ডিগ্রিও নিয়েছেন। একদিন উনি 1986 সনের ঘটনা, উনি রমজানে রাতের বেলায় ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন যে উনি হয়রান হয়ে গেছে আর কে যেন ওনাকে পিছন থেকে ধাওয়া করছে। উনি সামনের দিকে অগ্রসর হচ্ছে, দৌড়াইতে দৌড়াইতে উনি ক্লান্ত হয়ে পড়েছেন। হঠাৎ করে সামনে একজন নুরানি চেহারা বিশিষ্ট একজন পুরুষ, মহাপুরুষ সামনে দাঁড়ায়া বলল, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হচ্ছি আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কোনো ভয় নাই, তোমাকে সাহায্য করার জন্য আমি যথেষ্ট। সুবহানাল্লাহ তো আসতে কইলেন। ওনার ঘুমের ভিতরে স্বপ্নে দেখছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ডক্টর শিবশক্তি, আমি তোমাকে ইসলামের দিকে দাওয়াত দিচ্ছি, তুমি ইসলামের ছায়াতলে প্রবেশ করো। এমনকি ঘুমের ঘরে ওই স্বপ্নের ভিতরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে কালেমা পড়াইয়া দিলেন। ঘুম ভেঙে গেল, উনি ঘুম থেকে উঠে বসলেন, কি দেখলাম। সকালবেলায় স্ত্রীর কাছে ফোন দিল। স্ত্রী ভারতের অন্য একটা রাজ্যে একটা ইউনিভার্সিটির অধ্যাপিকা। স্ত্রীর কাছে ফোন দিয়ে বলল যে আমি তো গতকাল রাতে এই ধরনের স্বপ্ন দেখেছি, কিছুই বুঝতে পারলাম না। স্ত্রী বলল যে আমিও তো আপনার মতোই হুবহু এই স্বপ্নটাই দেখছি। ওনার স্ত্রী যখন এই কথা বলল, উনি আবার ওনার একটা কন্যা আছে, মেয়ে আছে, ওই মেয়ের কাছে কল করলেন। মেয়ে বলল, বাবা আপনি যে স্বপ্নটার কথা বলেছেন হুবহু এই স্বপ্নটা আমিও দেখেছি।
পরদিন কিছুদিন যাওয়ার পরে ডক্টর শিবশক্তি মহারাজ চিন্তা করলো যে আমি আমার গ্রামের যে মসজিদের যে ইমাম আছে তার কাছে যাব, যে ইসলামের সৌন্দর্যের কথা শুনব। উনি গ্রামের ইমামের কাছে গেলেন। যাওয়ার পরে ওখানে উনি কালেমা পড়ে, ইমামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওনার স্ত্রী, ওনার কন্যা, ওনারাও কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ডক্টর শিবশক্তি ঘোষণা দিলেন যে আজ থেকে আমার নাম শিবশক্তি না, আজ থেকে আমার নাম হচ্ছে ইসলামুল হক। ওনার স্ত্রী বলেন, আমার নাম শ্রীমতী দেবী, আজ থেকে আমার নাম হলো খাদিজা হক। ওনার কন্যা বলেন, আজ থেকে আমার নাম হলো আয়েশা হক। তিনজন যখন মুসলমান হয়ে গেলেন, পুরা ভারত জুড়ে পত্রিকার হেডলাইনে তাদের খবর চলে আসলো, আন্তর্জাতিক মিডিয়াগুলো তাদের খবর চলে আসলো হেডলাইনে। পুরা পৃথিবী কেঁপে উঠল। ভারতের 70 কোটি হিন্দু যাকে দেবতা মানে, এই 70 কোটি হিন্দু তারাও খেপে গেল। ইসলামুল হক ডক্টর শিব শক্তিকে তারা ভারতে আর জায়গা দেবে না, তাকে হত্যা করবে। সবাই খেপে গেল। ডক্টর শিব শক্তি মহারাজ সংবাদ সম্মেলন করার জন্য সাংবাদিকদেরকে ডাকলেন। সাংবাদিকরা প্রশ্ন করলো, এক নম্বরে প্রশ্ন করলো, ও ডক্টর ইসলামুল হক, আপনার নাম তো ডক্টর শিব শক্তি, কিন্তু এখনো সে ইসলামুল হক হয়েছে। আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন হলো, আপনি ইসলামের কি সৌন্দর্য দেখে ইসলামের ছায়াতলে প্রবেশ করেছেন, এটা আমরা জানতে চাই। ডক্টর শিব শক্তি মহারাজ, যিনি কয়েকটা ডক্টরেট ডিগ্রি, পিএইচডি হোল্ডার, আর 12টার উপরে ভাষার উপরে পাণ্ডিত্য যার, এই 12টা ভাষার উপরে অনর্গল কথা বলতে পারে, ইংরেজিতে কথা বলতে পারে, হিন্দিতে কথা বলতে পারে, পার্সিতে কথা বলতে পারে, এইভাবে 12টা ভাষার উপরে যার পাণ্ডিত্য, ডক্টর শিবশক্তি মহারাজ বলল, ও সাংবাদিকেরা, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি সর্বপ্রথম ইসলামের একটা সৌন্দর্য দেখেছি, সেইটা হলো কোরআনে কারিমের সৌন্দর্য। আমি হিন্দু ছিলাম, আমাকে সবাই দেবতা মানত। আমি ভারতের হিন্দুদের যে বড় বড় ধর্মীয় যে গ্রন্থগুলো আছে, মহাভারত, বেদ, এই গ্রন্থগুলো পড়েছি, অদ্যপান্ত পড়েছি। কিন্তু এই পুরা ইন্ডিয়ার ভিতরে আমি যখন কলকাতায় যাই তখন ভেদ দেখি একরকম, আবার যখন অন্য কোনো রাজ্যে চলে যাই তখন সেটার ভিতরে পরিবর্তন দেখি, পরিবর্তন দেখি, পরিমার্জন দেখি। এক জায়গার ভেদের সাথে আরেক জায়গার মিল নাই, এক জায়গার মহাভারতের সাথে আরেক জায়গায় মহাভারতের কোনো মিল নাই। কিন্তু একটা মাত্র কিতাব কোরআনে কারীম, যেটার ভিতরে আমি এমন কিছু অলৌকিক শক্তি দেখেছি। আমার ইন্ডিয়ার ভিতরে, কলকাতার ভিতরে আমি যে কোরআন দেখেছি, আবার দিল্লিতে সেই একই কোরআন দেখেছি, জের জবর পেশের কোনো পরিবর্তন হয় নাই। আবার আমেরিকাতে যে কোরআন দেখেছি, আবার সৌদি আরবে যে কোরআন দেখেছি, সেম কোরআন একরকমই দেখেছি। বাংলাদেশে যেই কোরআন দেখেছি একই রকম কোরআন দেখেছি। সারা পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সারা পৃথিবীর অসংখ্য জায়গায় আমি ঘুরেছি, সফর করেছি, ভ্রমণ করেছি। পৃথিবীর যত জায়গায় দেখেছি কোরআনের ভিতরে কোনো পরিবর্তন হয় নাই, সব জায়গায় একই কোরআন। আমার কাছে মনে হয়েছে সারা পৃথিবীতে যে কোরআনগুলোর নুসখা আমি দেখেছি, যেহেতু এর ভিতরে কোনো পরিবর্তন নাই, এর ভিতরে কোনো পরিবর্তন নাই, একই ধরনের কোরআন, এমনকি এই কোরআনকে সংরক্ষণ করার জন্য এই পৃথিবীতে মুসলমানদের শত শত হাফেজে কোরআনরা এই কোরআনকে মুখস্থ করে হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছে। কারণ আমার আল্লাহ তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে বাইবেলের একটা হাফেজ পাবেন না, বেদের একটা হাফেজ পাবেন না, মহাভারতের একটা হাফেজ পাবেন না। ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট, অন্যান্য জাতিদের যেই ধর্মগ্রন্থগুলো আছে একজন হাফেজ পাবেন না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, এই কোরআন নাজিল করেছি আমি, আর কিয়ামত পর্যন্ত এটা হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছি আমি আল্লাহ তাআলা। এই কোরআন পেয়ে আপনারা কি খুশি না বেজার? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, কপাল পোড়া জাতি আমরা। আল্লাহ তাআলা এত বড় সম্পদ আমাদেরকে দান করলেন, কিন্তু এই কোরআন অনুযায়ী আমরা চলতে পারলাম না। এই কোরআনটাকে মসজিদ আর মাদ্রাসার ভিতরে আমরা সীমাবদ্ধ করে রাখলাম।
কোরআন দিয়ে আমাদের দেশ চলে না, কোরআন দিয়ে আমাদের বিচার ব্যবস্থা চলে না, কোরআন দিয়ে আমাদের মন্ত্রী পরিষদ চলে না, কোরআন দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা চলে না, কোরআন দিয়ে আমাদের অন্য কোনো কাজকর্ম চলে না। শুধু মসজিদ আর মাদ্রাসার ভিতরে কোরআনের তালিম হয়, চর্চা হয়। এই কারণে মসজিদ আর মাদ্রাসার ভিতরে আল্লাহ তাআলার শান্তি বিরাজ করে। আর যেখানে কোরআনের চর্চা হয় না, আমল হয় না, ওই জায়গায় হাঙ্গামা দাঙ্গামা মারামারি কাটাকাটি দুই নাম্বারই আছে কিনা? সব জায়গায় কি কোরআন চলবে নাকি মসজিদ আর মাদ্রাসার মধ্যেই চলবে? সব জায়গায় চলবে? আসুন দেখা যাবে। এখানে তো সবাই কুল্লু আলহামদুলিল্লাহ, সবাই ইসলামের জন্য জান দিয়া ফেলা। কিন্তু যখন মাহফিলের প্যান্ডেল থেকে বের হয়ে যায় তখন কয় নাউজুবিল্লাহ। কি কথা কি ভুল কইলাম? কথা কয় না, কথা কি ভুল কইলাম? তখন আর মনে থাকে না। এই জায়গায় সব ঠিক, হুজুর যা কয় সব ঠিক, আর বাহিরে যায় ভোটটা ইসলামের পক্ষে দিয়ে দূর মেয়ে, এটি চলে নেই, এটি চলে নাকি? আছে কি নাই? কথা কয় না, সাউন্ড দিয়ে কমে গেল। আছে? বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। এই কোরআন আপনার পক্ষে দলিল হবে অথবা আপনার বিপক্ষে দলিল হবে। এই কোরআনকে যদি আপনার পক্ষে রাখেন, এই কোরআন অনুযায়ী যদি আপনি জীবন পরিচালনা করেন, হাসরের ময়দানে আপনার ইন্তেকাল হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য এই কোরআন আপনাকে নিরাপত্তা দিয়া আল্লাহ তাআলার জান্নাতে পৌঁছায়া দিবে। আর এই কোরআনের সাথে যদি নাফরমানি করেন, এই কোরআনকে যদি পেছনে ফেলে রাখেন, তাহলে এটাও জেনে রাখেন, এই কোরআন আপনাকে ধরে আল্লাহ তাআলার জাহান্নাম পর্যন্ত এই কোরআন আপনাকে পৌঁছায়া দিবে। কি করবেন? কোরআনের পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? জোরে বলেন, পক্ষে থাকবেন না বিপক্ষে থাকবেন? কারা কারা পক্ষে থাকবেন? নারায়ে তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, হাত নামা। যেসব দল কোরআনের পক্ষে থাকবে, কোরআন দিয়ে তাদের দেশ পরিচালনা করার সে কথা বলবে এবং কোরআন দিয়ে তারা আমাদের সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, আমরা সেসব দলের সাথে থাকবো। রাজি আছে? আর যেসব দল বলবে না আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, আপনারা বলেন তো সেসব দলের কি ঈমান আছে নাকি নাই? এক বলেন বলেন বলেন। কেউ যদি বলে যে আমি শরিয়া আইনে বিশ্বাস করি না, এই লোক কি ইমানদার নাকি কাফের? এই ফতুয়া দেন। শরিয়া আইন বোঝেন? শরিয়া আইন হলো কোরআনের আইন। কোরআনে 500 আয়াত আছে আহকামের, আহকামের 500 আয়াত আছে যে চোর চুরি করলে হাত কেটে দাও, মদ যে পান করবে তার পাছার উপর 80টা বেত্রাঘাত দাও। এইভাবে কোরআনের কিছু আইন আছে। যারা বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এরা যদিও বলে যে